হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদের চিকন আলী, আপনাদের সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। সেটা হচ্ছে যে আপনাদের যাদের স্মার্ট টিভি আছে, স্মার্ট টিভির হয়তো রিমোটে আপনারা অনেক সময় ভোকাল দিয়ে বলে থাকেন চ্যানেলের নাম অমুকের গান, তবে আপনারা ওখানে লিখবেন, ভয়েস দিবেন যেটা রিমোটে, সেটা হচ্ছে যে চিকন আলীর গান, চিকন আলীর ড্যান্স, চিকন আলীর কৌতুক, তাহলে আমার সমস্ত কমেডি চলে আসবে। তারপর আপনারা আমার চ্যানেল আছে ফেসবুক, ইউটিউব চ্যানেল, সেখানে বলবেন যে C A comedy T V, C A comedy T V লিখলেই চলে আসবে আমার ইউটিউব চ্যানেল। আপনারা যারা অনেক মজা করে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের স্যালুট। পানের দোকানে, ঘরে, বাইরে, ভাবি, মা, বোন, চাচা, চাচি সবাই দেখেন আমার কন্টেন্টগুলো। সিএ কমেডি টিভি, চিকন আলীর কৌতুক, চিকন আলীর গান, চিকন আলীর ড্যান্স লিখলে চলে আসবে। স্মার্ট টিভিতে সার্চ দিন এই নামে।